চিঠি পাঠিয়েছেন। এখন কোনো সমর্থক, মানে আওয়ামী লীগের কোনো পদবিধারী, পদধারী এরকম কাউকে সমর্থক করা যাবে না, সহযোগী সদস্য ফর্ম পূরণ করা যাবে না। দু একজন যদি কেউ হয়ে থাকে সেটা আপাতত স্থগিত থাকবে। আর
আপনি আপনার আজকে মত চলে যান।
আসলে একটা বাস্তব বিষয়।
দিচ্ছেন না, কিন্তু আপনাদের লোকগুলোর সঙ্গে যদি চলাফেরা করে।
জি, হ্যাঁ, আমি এসে বুঝতে পেরেছি বাস্তব বিষয়। দিগরাজ একটা ইয়ে করলাম, দোয়ার অনুষ্ঠান করতে করছিলাম, ওখানে দেখলাম হঠাৎ করে স্টেজে একজন লোক এসে বসে রয়েছে। পিছন থেকে দুটা ছাত্র দলের লোক এসে বলল, "ভাই, এ তো নিয়ে যাবে না সামনে।" আমি তাকে বললাম যে আপনি একটু চলে যান, এখানে বসবেন না, চলে যান, এখানে বসবেন না, চলে যান। সে নিচে চলে গেল। এখন দেখা যাচ্ছে যে কোনো কোনো জায়গায় আমরা যে কেউ আমরা বসে কোন ফাঁকে কে এসে বসে পড়তেছে এটা তো আমাদের জানা নেই, কিন্তু আমাদের একটা রুলস এবং রেগুলেশন অলরেডি ঘোষণা করা হয়েছে, সেই রুলস এবং রেগুলেশন অনুযায়ী আমরা চলবো, এটাই স্বাভাবিক। এখন কথা হলো, আমি দুদিন আগে আমাকে একজন নেতা আমাকে বলেছিল যে ভাই এটা কি করবে, এই যে সমস্যাগুলো হচ্ছে। আমি একটা কথা বলেছি, সেটা হলো যে যদি লায়ন ফরিদ সাহেব, ডক্টর লায়ন ফরিদ সাহেব, কৃষিবিদ শামীম সাহেব এবং আমরা যদি বসি এক জায়গায় বসে এবং থানা উপজেলা পর্যায়ের সকল নেতৃবৃন্দ যদি এক জায়গায় একটা মত বিনিময় করে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, তাহলে এটা বন্ধ করা সম্ভব। আর তা না হলে এক জায়গায় না হলে বন্ধ করা সম্ভব না। 2 নম্বর হচ্ছে যে কোনো কোনো এলাকায় দেখা যায় যে আমরা রাজনীতি করতে করতে যতটুকু উপলব্ধি আমরা করেছি, ভিলেজ পলিটিক্স আছে। এই ভিলেজ পলিটিক্সে এক ভাই বিএনপি করতো, পাঁচ ভাই আওয়ামী লীগ করে, এক ভাই জামাত করতো, তিন ভাই আওয়ামী লীগ করে। এই ভিলেজ পলিটিক্সে নিজেদের বাহুবল বাড়াতে একজন অপরজনের প্রতি মানে প্রতি কি করা হচ্ছে, এটা মানে প্রতিপক্ষ হিসাবে তারা সেখানে তাদের শক্তি শো করছে। এই শক্তি শো করতে যে অনেক ঘটনা ঘটে যাচ্ছে যা আমাদের কি অগোচরে এটা ঘটে যাচ্ছে। কারণ এইটা ভিলেজ পলিটিক্স আমরা কিভাবে ঠেকাবো? ভিলেজ থেকে এইটা ঠেকানো যায় বলেছি, সকল বিএনপি জামাত এক জায়গায় বসে এটা ঠেকানো সম্ভব, তা না হলে এটা সম্ভব না। জি, এই যে মাঠ গোছাচ্ছি এতদিন পারেনি, বিষয়টা ঠিক না। আমি যদি একটু বলি যে আমরা মোংলার মানুষ আমাদেরকে দেখিনি, রাত 11টার সময় আমরা এসে মোংলায় কোনো এক বাসায় থাকছি এবং মোংলা থানা জামাতের যারা কর্মপরিষদ সদস্য, আমি যেহেতু আপনারা সাংবাদিক বন্ধুগণ, আমাদের ইন্টারনাল কথাগুলো বলতে হবে, যারা কর্মপরিষদ আছে তাদেরকে বলেছি ফজরের নামাজের আগে আসবে। ফজরের নামাজ আগে যেয়ে একটা বাড়িতে সেখানে ফজর নামাজ পড়ছে, ফজরের নামাজ পড়েই আমাদের প্রোগ্রাম শুরু হলো, 1 ঘন্টা প্রোগ্রাম হচ্ছে, এরপরে আমরা হাওয়া হয়ে চলে যাচ্ছি। এই রাত্রে ফজরের নামাজ পড়ার আগে, আজান দেওয়ার আগে বাসা থেকে বেরোইছি, এসে আমার পাতা ভেঙেছিল, ঝুলে গেছিল, অপারেশন করতে হয়েছে এই মোংলায় আসার সময়। এভাবে আমরা অনলাইনে প্রোগ্রাম করেছি, জুম প্রোগ্রাম করেছি এক একটা জায়গায়, এক এক থানায় আমাদের 300-400 করে জুম প্রোগ্রামে কি করেছে, অ্যাটেন্ড করেছে। এইভাবে আমরা প্রশিক্ষণ বৈঠক করেছি 3 ঘন্টা 4 ঘন্টা করে করে। এভাবে আমরা সংগঠন গুছিয়েছি। এই সংগঠন গোছাবার আগে সব এভাবেই চলেছে। আমরা আমাদের পিলারগুলো রেডি করেছি। এই সব কি যারা কারাগারে গিয়েছে, পিলারগুলো রেডি করেছি, কারণ একটা ঘর বানাবার জন্য আগে পিলার দরকার। সেই পিলারগুলো আমরা প্রস্তুত করেছি। সেই পিলার প্রস্তুত করার ক্ষেত্রে দুটি জিনিস আমাদের প্রাধান্য পেয়েছে। একটা হলো আমাদের নেতারা সবসময় এত বড় এত কিছুর মধ্য দিয়ে তারা আল্লাহর কাছে বেশি কেঁদেছে। আর দ্বিতীয় হচ্ছে নিজেদের চরিত্র সংশোধন করার জন্য দারুণভাবে তারা কাজ করেছে। আর মাঠে ময়দান তো আছে। এই কাজ করতে যে করে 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 কিন্তু আমরা সবার, অনেকে মনে করে যে কোথায় ছিল এটা, কিন্তু আমরা যেভাবে এই সংগঠন করেছে, আমি ঢাকায় গিয়েছি, আমাদের প্রোগ্রাম হবে, এক জায়গায় যে আমাকে একজন নিল, একটু একটু মানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে এক জায়গায় নিল, সেখান থেকে আর কিছু দূর যে আর একজনকে ধরা দিল, তারপরে সেখান থেকে আর কিছু দূর আর একজন ধরা দিল, এরপর দেখা গেল উত্তরায় নিয়ে গেল, একটা বাড়িতে নিয়ে আমাদেরকে কি করে রাখলো, হয়তো পাঁচজন। সেখানে আমাদের এই ডক্টর শফিকুর রহমান একটু পরে দেখলাম সফেদ সাদা একেবারে ধবধবে সাদা শার্ট এসে হাজির হয়ে যাচ্ছে, এবং সেখানে আমাদের 1.5 ঘন্টা প্রোগ্রাম করে আমাদেরকে অ্যাক্টিভ মেসেজ সবসময় দেওয়া হয়েছে। সেটা হলো যে আমাদের দেশকে রক্ষা করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে, এবং সেইটা নিয়েই কিন্তু আমরা এগোচ্ছি। এখন তো অনেক লোক, আর এটা হবেই, এটা কোরআনের কথা, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। যখন তুমি দেখবে বিজয় হয়ে গেল, তাহলে তখন দলে দলে লোক আসছে, আফওয়াজা, আর দলে দলে লোক আসবে। কিন্তু যারা এতদিন ধরে বাড়ি থেকে বের হতে পারে, রাতের বেলায় মাছের ঘেরে যে শুতে হয়েছে, পানের বরাতে শুতে হয়েছে, আমাদের মতো লোকেরা একটা বনরুটি কিনে দিয়ে রাতের বেলা কিনে নিয়ে আমরা রাতের বেলায় এক বাড়িতে ঢুকেছি, মশারি টানিয়ে দিয়েছে, ওই বাড়িতে বললে খেতে দেবে সাথে সাথে, কিন্তু আমরা বিরক্ত করিনি। ওই বনরুটিটা বলেছি পানির বোতলটা দিই, পানির বোতল দিয়েছে, বনরুটি খেয়ে রাত্রে শুয়ে আছে। ভোর রাত্রি ফজরের নামাজের আগে আমরা ওখান থেকে বেরিয়ে আসছি। এইভাবে আমরা দিনের পর দিন সংগঠন করেছি।